ভারত মহাসাগরে সোমালীয় জলদস্যুদের কবলে পড়েছে বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহ। সময় গড়ার সঙ্গে জাহাজটি নিয়ে একদিকে উৎকণ্ঠা বাড়ছে, আর অন্যদিকে একে একে বিস্ফোরক তথ্য সামনে আসতে শুরু করেছে। এবার বেরিয়ে এলো কক্সবাজারের কুতুবদিয়া চ্যানেলে একটি জাহাজে দস্যুতার খবর। ঘটনাটি চলতি মাসের প্রথম সপ্তাহে ঘটলেও এতদিন তা প্রকাশ পায়নি। সোমালীয় জলদস্যুদের নিয়ে যখন দেশ বিদেশে আলোচনা চলছে, তখন এ নিয়ে জাহাজটির মালিক পক্ষ মামলা করেছে। এ মামলার সূত্রে ঘটনাটি জানা গেছে। মঙ্গলবার বারো মার্চ আকিজ ফিশিং লাইন লিমিটেডের অপারেশন বিভাগের সিনিয়র অফিসার মোহাম্মদ আরিফুল ইসলাম বাদী হয়ে কোম্পানির পক্ষে কুতুবদিয়া থানায় মামলা দায়ের করেছেন। এতে অজ্ঞাত পঁচিশ থেকে তিরিশ জনকে আসামি করা হয়েছে। মামলার এজাহারে বলা হয়েছে, কক্সবাজারের কুতুবদিয়া চ্যানেলে জাহাজটিতে দস্যুতার ঘটনা ঘটেছে। সিমেন্টের ক্লিংকারবাহী এমভি আকিজ লজিস্টিক তেইশ জাহাজটি এ বিপদে পড়ে। আরও জানা গেছে, ছয় মার্চ চট্টগ্রাম থেকে সিমেন্টের ক্লিংকার লোড করে এমভি আকিজ লজিস্টিক তেইশ জাহাজটি কুতুবদিয়া বাতিঘরের প্রায় চার কিলোমিটার পশ্চিমে নোঙ্গর করে। পরদিন রাত আনুমানিক দেড়টার দিকে বড় একটি ফিশিং ট্রলারে করে দেশীয় তৈরি অস্ত্র নিয়ে জাহাজে উঠে মুখোশধারী পঁচিশ থেকে তিরিশ জনের একটি সংঘবদ্ধ দল। এ সময় জাহাজের মাস্টার সহ বারো জন কর্মচারীকে অস্ত্রের মুখে জিম্মি করে মারধর করা হয়। এরপর নাবিকদের সঙ্গে থাকা মোবাইল ফোন, নগদ টাকা, ব্যাটারি, ইঞ্জিন, রাডার, ইকো সাউন্ডের মনিটর, জিপিএস, সোলার প্যানেল সহ প্রায় দশ লাখ টাকার মালামাল লুট করে নিয়ে যায়। মুখোশধারী ওই ডাকাতদের চিহ্নিত করা না গেলেও তারা চট্টগ্রাম ও কক্সবাজারের আঞ্চলিক ভাষায় কথা বলছিলেন বলে জানান ভুক্তভোগীরা। ধারণা করা হচ্ছে, ডাকাত দলের সবার বয়স বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। এদিকে সাগরে জাহাজ ডাকাতির বিষয়টি নিশ্চিত করে কুতুবদিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ গোলাম কবির বলেছেন, সাগরে অপরাধ নির্মূলে আলাদা একটি ডিপার্টমেন্ট রয়েছে। তবু ওই ঘটনা কুতুবদিয়ার কোনো জলদস্যু তবু ওই ঘটনায় কুতুবদিয়ার কোনো জলদস্যু জড়িত আছে কিনা সে বিষয়ে কঠোর নজরদারি করবে police. Mobarak Uddin Nayan, the Cox news, T C N, Cox's Bazar.